কন্যা রাশির rashifol দু হাজার চব্বিশ সফলতার শীর্ষ বিন্দুতে। শরীর নিয়ে সচেতন হতে হবে। দু হাজার চব্বিশ কন্যা রাশির কেমন যাবে? কন্যা রাশির দু হাজার চব্বিশ কিন্তু দুশ্চিন্তার বছর। পনেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত খুব সাবধানে থাকা উচিত সকল দিক থেকে। স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে। শনি ষষ্ঠে থেকে আপনাদের অষ্টম ও দ্বাদশ ঘরকে দৃষ্টি দেবে। এবছর কন্যা রাশির জাতক জাতিকাদের ধর্মে মন হবে। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকতে হবে। শর্টকাট থেকে দূরে থাকুন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ছাত্রছাত্রীদের পড়াশোনাতে সিরিয়াস হতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। রাহু কেতুর প্রভাব দাম্পত্যের সমস্যা আনবে। মায়ের স্বাস্থ্যের অবনতি হবে। নমস্কার, আমি rajasree, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার jyotish tantra, আধ্যাত্মিকতা, টোটকা, উপাচার এগুলির আলোচনার অনুষ্ঠান Ganesh Sadhika Rajasree তে। যারা আমার নিয়মিত দর্শক তাদেরকে ধন্যবাদ। দু হাজার চব্বিশের শুরুটা কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে মধ্যম, তবে ব্যবসায়ীদের জন্য বেশ ভালো হবে। নতুন নতুন যোগাযোগ আসবে, বিদেশের সাথে ব্যবসার যোগাযোগ হবে। তবে দু হাজার চব্বিশে নতুন কোনো ব্যবসা আরম্ভ না করা উত্তম। অংশীদারিত্ব বিজনেসে সতর্ক থাকতে হবে। অষ্টমা বৃহস্পতির প্রভাব কর্মক্ষেত্রে গোপন শত্রুদের দ্বারা বাধা সৃষ্টি হবে। চাকরি ক্ষেত্রে সমস্যা আসতে পারে। মিথ্যে বদনাম, অপযশ, সম্মানহানি আসতে পারে। খুব সতর্ক থাকতে হবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত কর্মক্ষেত্রে। টেনশন দূর করার জন্য প্রাণায়াম যোগাসন করুন। বছরের প্রারম্ভে মঙ্গল ও রবি আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করাতে পরিবারের সদস্যদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, অশান্তি হবে। ধীরে ধীরে তা স্বাভাবিক হবে। মায়ের শরীর ভোগাবে। মায়ের শরীর নিয়ে খরচা হবে। মার্চ ও এপ্রিল মাসে ভাই বোনদের মধ্যে মতবিরোধ হবে। অপ্রিয় কথা বলা থেকে নিজেকে বিরত রাখুন।
বছরের দ্বিতীয়ার্ধে প্রেম বিবাহ পরিণতি পাবে। ভালোবাসার প্রত্যাশা বৃদ্ধি পাবে। অনাকাঙ্ক্ষিত বা অবৈধ সম্পর্ক থেকে শতহস্ত দূরে থাকুন। ফেব্রুয়ারি ও মার্চ মাস প্রেম রিলেশনের জন্য অনুকূল। প্রেম ভেঙে যাওয়া বা প্রেমের আঘাত প্রাপ্তির যোগ বর্তমান। দু হাজার চব্বিশে কন্যা রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে স্বাভাবিক ফল পাবেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সচেতন পিতামাতাকে সন্তানদের জন্য আরও সচেতন হতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বছর শুভ। ষষ্ঠে শনির প্রভাব প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য এনে দেবে। যারা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করতে চান তাদের মনস্কামনা পূরণ হবে। যারা jyotish শিক্ষায় আগ্রহী তাদের জন্য বছরটি আধ্যাত্মিক শিক্ষা, jyotish শিক্ষায় যারা আগ্রহী তাদের জন্য বছরটি অতি উত্তম। যারা উচ্চ শিক্ষায় আগ্রহী তাদের জন্য অক্টোবর নভেম্বর মাস অতি উত্তম। কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালটি স্বাস্থ্য সচেতন থাকতেই হবে। রাহু সপ্তমে কেতু নিজ রাশিতে অবস্থান করে আপনার মানসিক সমস্যার সম্মুখীন হতে বাধ্য করতে পারে। শনি ষষ্ঠ ঘরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এরপরেও স্বাস্থ্য নিয়ে ভোগান্তি রয়েছে। আপনাদের সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে। নিয়মিত ব্যায়াম চর্চা করুন। কোনোভাবেই যেন স্বাস্থ্য সমস্যার শিকার না হন। পায়ের ব্যথা, চোখের সমস্যা, পেটের রোগ হলে সঙ্গে সঙ্গে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে বলবো। ডাক্তারের নির্দেশ মতো চলতে হবে। বছরের শেষের দিকটা স্বাস্থ্য নিয়ে কোনো ভোগান্তি থাকবে না। যারা স্বাস্থ্য নিয়ে ভুগবেন তারা প্রতিদিন রাস্তার পথ কুকুরদের সাধ্য মতন খাবার দিন। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, সম্ভব হলে রোজ সিদ্ধিদাতা গণেশের চরণে দুর্বা নিবেদন করুন। গো মাতাকে সবুজ শাক পাতা খেতে দিন। সবুজ গাছের চারা রোপণ করুন যেখানে খুশি। লোককে গাছ দান করুন, অবশ্যই ফলের চারা গাছ। ভালো থাকতে হলে ঈশ্বরের পথে থাকতে হবে। কন্যা রাশির দু হাজার চব্বিশের বার্ষিক rashifol সার্বিক আলোচনা করলাম। জন্মছক দশা অন্তর্দশা ভেদে পরিবর্তনশীল। অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। তার নির্দিষ্ট বা তার দেখানো নির্দিষ্ট পথে বছরটা কাটান। ভালো থাকবেন। আগামী দিনে আলোচনা করব তুলা রাশি নিয়ে।